নমস্কার, share buzz থেকে আমি শাশ্বত মিত্র, আপনাদের সবাইকে স্বাগত আমার এডুকেশনাল চ্যানেল শেয়ারবাজে। আপনারা দেখেছেন যে গত সপ্তাহে মার্কেট যখন বন্ধ হয়েছিল, আমরা বলেছিলাম যে আমরা ব্যাংক nifty তে পজিটিভ নোটে বন্ধ হয়েছি, কিন্তু nifty তে নোটটা নেগেটিভ। এবং আমাদের যে আইডিয়া, প্লাস করলে bank nifty করব, মাইনাস করলে nifty করব, সেটা দেখতে পেয়েছেন আজকে মার্কেটে কীভাবে এফেক্টিভ হয়েছে। যে সবসময় যদি আমরা পজিটিভ ট্রেডে যাই তাহলে bank nifty ট্রেডে যাব, নেগেটিভ ট্রেডে গেলে nifty ট্রেডে যাব। তো এই আইডিয়া আমাদের ঠিক হয়েছে। এখন যারা শুক্রবার থেকে মার্কেটকে ফলো করছেন তারা জানেন শুক্রবারে আমাদের মার্কেটে মানে দেশের খবর অনেক পজিটিভ ছিল, ইনহাউস খবর, ইন্ডিয়ার খবর। যেরকম ধরুন আমাদের জিডিপি এসছে 7.4%, আনএক্সপেক্টেড। আমরা আশা করছিলাম 6.7, 6.8-এর মধ্যে আসবে, সে জায়গায় 7.4। এবং বলা হচ্ছে যে 4 বছর মানে 4 মাস মিলিয়ে মোটামুটি 6.5, 6.75-এর মধ্যে থাকবে। তো এটা খুব ভালো এসছে। এছাড়াও কি এসছে, GST কালেকশান 2,01,000 কোটি টাকা পরপর 2 মাস, সাবসিকুয়েন্ট 2 মান্থে আমরা 2 লক্ষ টাকার ওপরে GST কালেকশান করলাম। এখন GST কালেকশানটা বারবার বলি কেন, এর সিগনিফিকেন্সটা কোথায় আপনাকে বুঝতে হবে। আপনি GST দিচ্ছেন মানে কি, আপনার কাজ হচ্ছে তবে তো GST দিচ্ছেন, বিক্রি হচ্ছে তবে তো GST দিচ্ছেন। তার মানে কি আমাদের ইকোনমি ঠিকঠাক আছে। তাহলে দেশে এই দুটো খবর ভালো ছিল, কিন্তু বিদেশ থেকে এমন কিছু খবর এসছে যেটা মার্কেটের পক্ষে ভালো হয়নি। কীরকম? ফার্স্ট নিউজ হচ্ছে ধরুন হঠাৎ করে আবার ট্রাম্পের ট্যারিফ টেরার আরম্ভ হয়েছে। যেরকম হঠাৎ করে আবার উনি স্টিল এবং অ্যালুমিনিয়ামের ইম্পোর্ট ডিউটি 25% থেকে 50% করে দিয়েছেন। যদিও এটা খুব একটা সিগনিফিকেন্ট নয় অন্য ব্যাপারে। কেন বলছি বলুন, অ্যাকচুয়ালি আমাদের কটা কোম্পানি আমেরিকাতে কত বেশি স্টিল বা অ্যালুমিনিয়াম পাঠায় যে অনেক সিগনিফিকেন্ট হবে। টোটাল এক্সপোর্ট ভ্যালুটা কত হবে আমাকে একটু দেখে বলতে হবে, তবে সিগনিফিকেন্ট ভ্যালু নয়, তাও তো একটা এফেক্ট হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ট্রাম্পকে দেখে যেটা বোঝা যাচ্ছে এটা বেশি দিন থাকবে না, উনি আবার কমিয়ে দেবেন, কারণ ওনার ব্যাপারটাই ওরমভাবে চলছে। It will stay for few days only, মানে দেখে যা মনে হচ্ছে, অ্যাকচুয়াল কী হবে তো টাইম বলবে। আবার দেখুন রাশিয়া ইউক্রেন ওয়ার, যেটা আমরা প্রায় ভুলতে বসেছিলাম, যা হচ্ছে ওদের দেশে কিছুটা হচ্ছিল, সেটা হঠাৎ একটা বহুল পরিমাণে এসকেলেশন হলো। কারণ হঠাৎ করে একটা রাশিয়ার এয়ারবেস এবং প্রায় 40টা 41টা বোমারু বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে বলছে। এবং এর ফলে যদি রাশিয়া কোনো এক্সট্রিম কোনো স্টেপ নেয়, এক্সট্রিম স্টেপ মানে পরমাণু ইউজ করবে কি না, আশা করা যায় গুড সেন্স প্রিভেল, হয়তো করবে না, কিন্তু যদি করে সেই ভয়টা আবার জাঁকিয়ে বসছে। তবে এসকেলেশনের একটা সুবিধা কি জানেন, যখন খুব মারাত্মক এসকেলেশন হয়, আজকের পৃথিবীতে মারাত্মক এসকেলেশন অনেক দিন ধরে চলে না, নাই একটা আলটিমেট কিছু হবে, না এখান থেকে ওয়ারটা থামবার মতো একটা প্ল্যাটফর্ম তৈরি হবে। তো এই জায়গাগুলো তৈরি হচ্ছে। তো পুরো মার্কেটটায় আপনি কখনো মানে আমরা একটা আমাদের সুবিধা হয়েছে যেহেতু আমরা মে মাস থেকে একটা কথা আপনাদের কন্টিনিউয়াস বলে আসছি যে market is range bound, we are in between 24,450 or 24,500 to 25,100, এবং এখনও পর্যন্ত একটা বাধ্য ছাত্রের মতো nifty সেই জায়গার মধ্যেই ঘুরে বেড়াচ্ছে। তো এটা আমাদের পক্ষে সুবিধা হয়েছে। এবং এটার একটা সুবিধা কি, যখনই আমরা লোয়ার লেভেলে গেছি, আমরা অনেকে কি হয় যে ব্রেকডাউনের যদি আশা আমরা করি তাহলে কিন্তু আমরা অনেক সময় ভুল হতাম, কিন্তু যেহেতু আমরা এখনও এটাকে রেঞ্জ বাউন্ড ভেবেছি, every dip near to 24,500 আমাদের কাছে বাই অপরচুনিটি দিয়েছে, every rise towards 25,100 it's a sell opportunity. তো এইটা আমাদের চলবে হচ্ছে আপ টু 5 তারিখ, যেটা আগের ভিডিওতে আপনাদের বলেছি। 6 তারিখ থেকে অ্যাকচুয়ালি আমরা কোনো একটা দিকে নাই ব্রেকআউট নাই ব্রেকডাউনের দিকে যেতে পারি, প্রোভাইডেড এর মধ্যে ওই দিকে মানে ইন the world front ওখানে বেশি কিছু খারাপ হবে না, মানে একদম পরমাণু বোমা মেরে দিল এরকম কোনো ঘটনা যদি না হয়, তাহলে বলতে পারেন যে 6 তারিখ আমাদের ডিসিশান। আরবিআই গভর্নর কি বলেন, কি করলেন, 25 বিপিএস কাটলেন না 50 বিপিএস কাটলেন। যদি 50 বিপিএস কাটেন তাহলে আপনার 56,000 থেকে 1.5 থেকে 2,000 পয়েন্ট, মানে 57,500 58,000, এবং বুলকে সিনারিওতে 59,600 অবধি bank nifty যেতে পারে। অনেকে হয়তো অবাক হচ্ছেন, কিন্তু এটা বুলকেস সিনারিও। যারা চার্ট প্যাটার্ন ফলো করেন আমার কথাটা বুঝতে পারছেন কেন লাস্ট ভ্যালুটা বললাম 59,600 অবধি যেতে পারে বুলকেস সিনারিওতে। 57,500 58,000 অবধি 1,500 থেকে 2,000 পয়েন্ট এমনি একটা টার্গেট তৈরি হচ্ছে যদি 50 বিপিএস কাট হয়। যতদূর সম্ভব মার্কেট দেখে যেটা মনে হচ্ছে 58,000, এই sorry very very sorry 56,000 is within the price of 25 BPS rate cut. 25 BPS rate কাটটা এই প্রাইসের মধ্যে আছে, মানে 25 বিপিএস রেট কাটকে ধরেই আমরা এই জায়গায় এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছি, এখনও এই নানা রকম খবরে।
এবং আমার যদি আইডিয়া বলেন, আমি বলবো যে বিফোর 25, মানে আমরা যতক্ষণ ভাবছি 50 বিপিএস অবধি হতে পারে, মানে আপ টু নেক্সট শুক্রবারের সকালবেলা পর্যন্ত PSU bank will lead. এতদিন প্রাইভেট ব্যাংক চলেছে, প্রাইভেট ব্যাংক চলবে না। প্রাইভেট ব্যাংক লিড করবে তখনই যদি 50 বিপিএস কাট হয়, তখন কিন্তু শুধু পিএসইউ ব্যাংক দিয়ে মার্কেটকে 58,000 bank nifty হবে না, তখন আপনাকে আইসিআইসিআইকে চলতে হবে, এইচডিএফসি ব্যাংককে চলতে হবে, কোটাককে চলতে হবে, দেন অনলি। তাহলে যদি 50 বিপিএস রেট কাট হয়, সেক্ষেত্রে আমরা নতুন করে প্রাইভেট ব্যাংকের রান দেখব, নাহলে আপ টু বৃহস্পতিবার প্রাইভেট ব্যাংক নিজের মোটামুটি 2-3% প্লাস মাইনাসের মধ্যে থাকবে। পিএসইউ ব্যাংক আর একটু বাড়বার জায়গা আছে, কারণ আপনারা হয়তো দেখেছেন পিএসইউ ব্যাংক এবং প্রাইভেট ব্যাংকের যে প্রফিট গ্যাপটা বিশাল ছিল, সেই প্রফিট গ্যাপটা অনেক কমেছে, কিন্তু টিল now এখনও ভ্যালুয়েশন গ্যাপ যথেষ্ট আছে। এখনও PSU bank is much much সস্তা দেন প্রাইভেট ব্যাংক, এটা আপনাকে বুঝতে হবে। সুতরাং এই জায়গায় থাকলে অ্যাডভান্টেজ পিএসইউ ব্যাংক, এবং পিএসইউ ব্যাংক যেভাবে পারফর্ম করছে এবং লোন গ্রোথ যে জায়গায় পৌঁছাচ্ছে এবং আপনার এনপিএ যেরমভাবে মেনটেন হচ্ছে, it's very good. কিন্তু পিএসইউ ব্যাংকের জন্য মানুষের একটা ভয় রয়েছে যে এখনও পর্যন্ত পিএসইউ মানে মেনলি নির্ভর করে গভর্নমেন্টের ওপর। এখনও 3-4 বছর পিএসইউর জন্য, যেহেতু পারফরমেন্স অনুযায়ী লাস্ট 10 বছর পিএসইউ যেরকম চলেছে, তো আরও 3-4 বছর পিএসইউ ঠিক থাকার কথা। যদি এই গভর্নমেন্ট থাকে, এই লিডারশিপ থাকে, সেক্ষেত্রে হয়তো পিএসইউ শুধু ব্যাংক নয়, এর পরের যে রানটা হবে, যদি 50 বিপিএস রেট কাট হয়, সেক্ষেত্রে পিএসইউর অন্য শেয়ারগুলো আবার দেখবেন চলতে আরম্ভ করবে। কোনগুলো? যেরকম ধরুন পাওয়ার স্টকগুলো, যেগুলো পুরো দাঁড়িয়ে আছে, এনটিপিসি, আরইসি, পিএফসি, কারণ প্লাস এনবিএফসিগুলো চলবে, এনবিএফসিগুলো আবার একটা নতুন পাবে, ডিএলএফের মতো শেয়ারগুলো চলতে যাবে, ইনফ্রাস্ট্রাকচার শেয়ারগুলো ভালো হতে হবে, এর সঙ্গে যুক্ত আর যারা যারা এদেরকে মাল সাপ্লাই করে তারা ভালো হবে। তো একটা চেইন অফ ইভেন্টস তৈরি হবে। তো এখন ব্যাপার হচ্ছে এর একটা অন্য দিকও আছে। আপনারা আর একটা খবরও দেখেছেন, সরকার খারিফ ফসলের ওপর এমএসপি বাড়িয়েছে এবং অনেক ফসলের ওপরে এমএসপি 50% বেড়েছে। This is very good, কারণ আমাদেরই ভাইদের কাছে পয়সা যাবে, কৃষক ভাইদের কাছে পয়সা যাবে, সেই পয়সাটা আবার তারা কোনো কিছু কেনাকাটা করলে মার্কেটে আবার ফিরে আসবে। কিন্তু যখনই আপনি এমএসপি বাড়াবেন তখন আপনার আরেকটা রিস্ক মাথায় রাখতে হবে। কি রিস্ক? Risk of inflation. এই যে ইনফ্লেশনটা এত ভালো আছে, তিনে মানে একদম ভাবা যায় না যে লেভেলে ইনফ্লেশন রয়েছে, তো সেই ইনফ্লেশন বাড়তে পারে। কিন্তু সরকারের আছে সেই কুশনটুকু আছে, যেহেতু ইনফ্লেশনটা এত কাবুর মধ্যে সরকার রাখতে পেরেছে, তো সরকার এই কুশনটা সরকারের আছে, ইনফ্লেশনটা একটু বাড়ালে সরকার সহ্য করতে পারবে। কিন্তু তারপর যদি কতটা রেট কাট করলে, কতটা ফান্ড ইনফ্লাক্স হলে ইনফ্লেশনটা খুব বেশি বাড়বে না, সেটা ইকোনমিস্টদের ব্যাপার, সরকারের ব্যাপার, রিজার্ভ ব্যাংকের ব্যাপার। সেই হিসেবটা একটা জটিল হিসেব। তো সেই হিসেবের পর ঠিক হবে যে সরকার 25 বিপিএস রেট কাট করবে না 50 বিপিএস রেট কাট করবে। ওইটাই এবং ওই ডিসিশানটা সোললি মার্কেটকে নেক্সট 5-10 দিনের মুভমেন্টটাকে ঠিক করে দেবে। সুতরাং আমাদের কাছে এখন প্রবলেম হচ্ছে we are in no actually we are in no trade zone. কারণ হচ্ছে আমাদের তো কোনো ব্রেকআউট বা ব্রেকডাউন নেই। সাধারণত মার্কেট ভালো ট্রেড কোথায় হয়? ব্রেকআউট হলে বা ব্রেকডাউন হলে। তো আমাদের এখন কি করতে হচ্ছে না কন্ট্রা ট্রেড করতে হচ্ছে। কি contra trade? Whenever we are near the 24,500 lower band of the range, আমাকে কন্ট্রাভাবে বাই করতে হচ্ছে, আর যখনই আমি হায়ার ব্যান্ডে যাব আমাকে কন্ট্রাভাবে সেল করতে হচ্ছে। কিন্তু এই দুটোই আপনাকে করতে হবে with strict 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 stop loss. তার কারণ হচ্ছে এই কন্ট্রা ট্রেডে হয়তো আপনি 8-10 বার পয়সা পাবেন, কিন্তু যখন এই কন্ট্রা ট্রেডের ব্যান্ডটা ভাঙবে, যেদিকেই যাক 200-300 400 পয়েন্টের এদিক ওদিক হবে, তখন একবারেই আপনার থেকে 400 পয়েন্ট নিয়ে চলে যাবে। সেই জন্য সবসময় you have to maintain strict stop loss contra ট্রেডের ক্ষেত্রে। আজকে দেখুন বলেছিলাম যে পিএসইউ ব্যাংক একটু ভালো থাকতে পারে। সকালবেলা যারা আমার Telegram এর সঙ্গে যুক্ত আপনারা সবাই জানেন, এবং পিএসইউ ব্যাংক যারা দেখেছেন, ব্যাংক অফ বরোদা বলুন, ব্যাংক অফ ইন্ডিয়া বলুন, কানাড়া ব্যাংক বলুন, সবাই ভালো ছিল। এসবিআইও প্রায় 812-13 টাকা থেকে 820, 22, 23 টাকা অবধি গেছে। তো এই জায়গাটা ঠিকঠাক চলেছে। nifty ও দেখুন ঠিক লোয়ার ব্যান্ড 526 না 36 লো করে ওখান থেকে আবার 700-র ওপরে 750, 760 অবধি গেছে। তার মানে আপনি যদি ওখানে 50 পয়েন্টের একটা স্টপ লস দিতেন, আপনার রিস্ক রিওয়ার্ডটা ছিল 1:4। একই জিনিসটা হবে আপ টু বৃহস্পতিবার ওপরের দিকেও, কিন্তু you have to give strict stop loss. 25,100-র কাছাকাছি এলেই বেচে 50 পয়েন্টের স্টপ লস। একইভাবে 25,000-এর 24,500-র কাছাকাছি এলে 24,450-এর নিচে স্টপ লস, 24,000 বা 25,100-র কাছে গেলে 25,150-এর ওপর স্টপ লস। এটা হবে হচ্ছে আপনার মেন ট্রেড। ইন্ডিভিজুয়াল শেয়ারের মধ্যে সিডিএসএল সম্ভবত আমি এখনও দেখলাম খুব 11% প্রায় বেড়েছে, 1700 টাকা, 1000 টাকা এসেছিলো, আবার 1700, 70% রিটার্ন। ক্যাম্পস, সমস্ত স্টকগুলো আবার একটু বাড়তে শুরু করেছে। This are my favourite stock. আমি বলে দিয়েছি এদের জন্য এটা হচ্ছে টাইম ফ্রেমটা দেখবেন, পড়ে যাওয়া উঠে যাওয়া দেখার নেই, দেখা হচ্ছে টাইম ফ্রেমটা। 5 বছর 4 বছর এই স্টকগুলো আপনার পোর্টফোলিওতে থাকবে। This are the core portfolio. Core portfolio stock ওরমভাবে দেখা যায় না। তো এগুলো থাকুক। কয়েকজন আইআরএফসি নিয়ে আমাকে জিজ্ঞাসা করেছেন, কয়েকটা কোশ্চেন একটু আপনাদের কাইন্ডলি অ্যান্সার দিয়ে দিই। অনেক দিন ধরে দু একজন কয়েকটা শেয়ার নিয়ে জানতে চাইছেন। জাস্ট এ মিনিট, আমি হয়ে যায় ব্লক ডিল হলে আশা করছি। ভিভিএল নিয়ে একটা প্রশ্ন ছিল, বরুণ বেভারেজ, আমি জানি না আজকে আমার দেখা হয়নি। 465 স্টপ লস রাখবেন। আচ্ছা, আইআরএফসি 136-এর নিচে যদি না ক্লোজ করে আপাতত 153 পর্যন্ত টার্গেট হতে পারে, 153। বেল নিয়ে অনেকের কোশ্চেন আছে, যতক্ষণ না বেল 378-এর নিচে যাচ্ছে নেগেটিভ কিচ্ছু নেই, 378-এর নিচে। একজন আজকে এইমাত্র আমাকে মেসেজ করেছেন যে এই লেভেলে কি সিডিএসএল বেচে দেওয়া যায় এতটা বাড়ার পর? যিনি প্রফিট বুক করতে চাইছেন করতে পারবেন। লং টার্মের ক্ষেত্রে কোনো প্রফিট বুক নেই, long term time taken job. যদি কেউ মনে করেন না অনেক কিছু আছে, যেরকম বললাম আজ কালকেই যদি আমার এই কথাটাই পুরো কোনো মানে থাকবে না, যদি রাতের বেলা রাশিয়া একটা পরমাণু বোমা কোথাও মেরে দেয়, তাই না, কালকেই আবার অন্যরকম হয়ে যাবে। সুতরাং আপনি প্রফিট কতটা নেবেন, profit is yours and you have to decide it, profit কী আপনি নেবেন। অনেকে দু তিনটে স্টক রেকমেন্ডেশনের কথা বলেছেন, আপনারা জানেন সেবির নতুন নিয়ম অনুযায়ী যেহেতু আমি সেবি রেজিস্টার্ড নই, তাই জন্য আমি স্টক রেকমেন্ড করতে পারি না। আমি বলতে পারি আমার এই স্টকটা ভালো লাগছে, আমার ভালো লাগাটাটুকু আপনাকে জানাতে পারি, রেকমেন্ডেশন করার ক্ষমতা আমার নেই। সুজলান খুব ভালো রেজাল্ট করেছে, প্রফিট প্রায় 3 টাইমস হয়েছে। এইসব জায়গা থেকে 72 টাকা, 74-75 টাকা বারবার এখান থেকে এসে ফিরে যাচ্ছে, এইটা পেরোলে হয়তো আরেকটু চলতে পারে। ফোর্টিস হেলথ কেয়ার আজকে দেখবেন খুব ভালো বেড়েছে। ফোর্টিস হেলথ কেয়ার ঠিক আছে, খুব ভালো কোম্পানি, ঠিকঠাক আছে। আজকে বাড়ার পর যদি আপনার দামের ওপরে একটা ভালো প্রফিট থাকে, একবার আপনি করতে পারেন।
আচ্ছা, কেএনআর কনস্ট্রাকশন, হ্যাঁ কেএনআর কনস্ট্রাকশনটা আমি অনেক দিন আগে আপনাদের বলেছিলাম, কিন্তু সেটা স্টপ লস দিয়েছিলাম, অনেকেই স্টপ লস দেননি, হয়তো সেটা রেখে দিয়েছেন। কিন্তু কেএনআর ফান্ডামেন্টালি খুব ভালো স্টক, 223-24 টাকা দাম আছে, আমার মনে হয় এটা রাখা উচিত, বেচে দেওয়ার কোনো কারণ অন্তত আমি এখনও পর্যন্ত দেখিনি। দাম পড়ে গেছে, 400 টাকা থেকে 225 টাকা হয়েছে, কিছু বলার নেই, কিন্তু fundamentally is very good stock. আপনি ফান্ডামেন্টাল নিজে চেক করলে নিজেই দেখতে পাবেন। যমুনা অটো, যমুনা অটোটা দাদা পরের দিন বলে দেবো, যমুনা অটো আমার দেখা নেই। আচ্ছা, অনেকেই বলেছেন, এটা ভালো করে একটু শুনে নিন, অনেকেই বলেছেন যে আপনারা অলরেডি অ্যাকাউন্ট খুলেছেন অ্যাঞ্জেলে, তবু আপনাদের শেয়ারবাজ স্পেশাল গ্রুপে যোগ করানো হয়নি। আমার হোয়াটসঅ্যাপ নম্বরটা নিন, 9330159841। কাইন্ডলি আপনার এই হোয়াটসঅ্যাপ নম্বরে একটু যারা যারা শুধুমাত্র যারা অ্যাঞ্জেল ওয়ানে এখনও যুক্ত হতে পারেননি অথচ আগে অ্যাকাউন্ট খুলেছেন, অনেকে বলছেন আমি 2 মাস আগে খুলেছি, 1 মাস আগে খুলেছি, তারা এখানে আমাকে একটু পাঠিয়ে দিন, অবশ্যই আমি অ্যাড করে দেবো ওদেরকে বলে। হ্যাঁ, ডিকশন ভালো শেয়ার, ডিকশন রাখতে পারেন। হিন্দালকো মেটালে ঠিকই আছে, এখন মেটাল একটু যেহেতু এদিক ওদিক আছে, হিন্দালকো এদিক ওদিক থাকবে, খুব ভালো কোম্পানি, খুব ভালো রেজাল্ট করেছে, সুতরাং চিন্তার কিছু নেই। কেএনআর কনস্ট্রাকশন অলরেডি বলে দিয়েছি। যাই হোক, এই কটাই ছিল, আপনাদেরকে জানালাম মোটামুটি। আরও যদি এর মধ্যে এই সপ্তাহে একটা কোশ্চেন অ্যান্সার সেশন করব, আজ এবং বুধবার, এই দুটো দিন যা কোশ্চেন আছে আমাকে দিয়ে দেবেন। শুক্রবার কোশ্চেন অ্যান্সার একটা ভিডিও করব, আপনাদের সব প্রশ্নের উত্তর শুক্রবার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, nifty এভাবেই চলুক, bank nifty এই রেঞ্জেই থাকবে। আর আমার Telegram গ্রুপের সঙ্গে যুক্ত থাকুন, প্রতিদিনই তো আমি চেষ্টা করছি আপনাদের Telegram এ মার্কেট সম্বন্ধে আমার যেটা মতামত সেটা দেওয়ার। ভালো থাকুন, নমস্কার।